আমাদের এই মালগুলি হচ্ছে বড় বড় যে শোরুমগুলি ছেড়ে দেয়, ওই মালটা কিন্তু আমরা আইনা আমরাও অনলাইনে দিই, এই জন্য আমরা একটু কমে দিতে পারি।
আচ্ছা মানিক ভাই, এই খাটটা মাশাআল্লাহ দেখেন, এটা তো একবার রাজকীয় খাট নাকি?
জি, এইটা একটা সুন্দর একটা খাট, লাভ খাট, ভিক্টোরিয়া মডেল।
ওকে,
এই ডাইনিং টেবিলটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, বার্নিশ করে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকা। পরবর্তীতে এইটা কিন্তু চমৎকার একটা রাজকীয় খাট, দেখি কলস খাট বলো নাকি ভাই?
এ জি জি, এটা হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, যারা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আবারও একটা বিশ্বস্ত দোকানের ভিডিও নিয়ে আসলাম, যেখান থেকে আপনার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। ভাইয়ের দোকানটা হচ্ছে একেবারেই নিজস্ব জায়গার উপর তৈরি করা ইনশাআল্লাহ। ভাই এই জন্য কিন্তু ভাইরা সব থেকে কম প্রাইসে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো মূলত আপনাদেরকে দিয়ে থাকে। যারা সব প্রবাসী ভাই রয়েছে, দেশি ভাই রয়েছে, নিশ্চিন্তে আপনারা যারা একটা গ্যারান্টি সহকারে লাইফ গ্যারান্টি ফার্নিচার কিনতে যাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দর্শক, আমাদের সাথে কিন্তু বরাবরের মতো আছে এই শোরুমের মালিক মোহাম্মদ মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দর্শক, সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার কিন্তু ভাইয়ের দোকানে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। বর্তমানে দামটা বেড়েছে নাকি কমেছে সেটাই কিন্তু জানবো। বরাবরের মতো ভাই, সেগুন কাঠের ফার্নিচার কি দাম বেড়েছে নাকি কমেছে?
হ্যাঁ, দাম তো অবশ্যই একটু বেড়েছে, কিন্তু আমরা ইনশাল্লাহ আগের দামটাই রাখার চেষ্টা করব।
যেহেতু বর্তমানে মানুষের পরিস্থিতি একটু খারাপ, যাই হোক বাংলাদেশে যেহেতু প্রতিনিয়ত আসলে সব কিছু দাম বাড়ে, তা আমরা যতটা সম্ভব চেষ্টা করবো দাম কমায় রাখার জন্য।
একটু খারাপ, হ্যাঁ জি।
আচ্ছা, শুরুতে ভাই কোনটা থেকে আগে শুরু করবো?
শুরুতে একটা নতুন মডেলের সুকেস দিয়ে দেখাবো, শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার পাল্লা সুকেস।
এই একটা চার পাল্লা সুকেস, খুব সুন্দর একটা মডেল, তিনটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স।
ওকে ওকে। আচ্ছা, মাঝখানে হচ্ছে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স থাকবে।
জি,
বেশ চমৎকার একটা সুকেস। এগুলো ভাই আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দেন।
একটা আলাদা আলাদা সিঙ্গেল বলে দিতে পারবো, বা একটা সেট যদি কেউ যদি মেয়ের বিয়েতে বা নিজে একটা বাড়ি করেন, এই সেটটা দরকার।
হুম হুম,
এই সুকেসটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, বার্নিশ করে দেব।
পঁয়ত্রিশ হাজার টাকা এই সুকেসটার দাম। আচ্ছা, পরবর্তীতে
এটার সাথে একটা ওয়ার্ডরোব আছে,
আচ্ছা, এটা হচ্ছে সবথেকে বড় সাইজ, চার ফিট বাই পাঁচ ফিট।
সব থেকে বড় সাইজ। এটা হচ্ছে চারটা ডয়ার, এক পাশে পাল্লা, এটার সাথে ম্যাচিং করা।
হুম হুম, আচ্ছা, সেম টু সেম একই ডিজাইন থাকবে।
জি,
আচ্ছা, ওয়ার্ডরোবের দাম পড়বে কত টাকা?
এই ওয়ার্ডরোবটার দাম পড়বে একুশ হাজার টাকা।
আচ্ছা, এটা তো একেবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, দরকার হয় আপনি কাঠমিস্ত্রি নিয়ে আইসা দেখায় নিতে পারবেন, আর নাহলে ইনশাল্লাহ আমার উপর বিশ্বাস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই সেটের সাথে আর কি থাকছে?
এই সেটের সাথে থাকতেছে এই একটা খাট।
খাট থাকবে।
জি,
ওয়াও মাশাআল্লাহ, খাটটার ডিজাইনটা দেখেন, এটা একবার ভাই সলিডের ভিতর, মানে পিছনে কোনো গ্যাপ থাকবে না।
একেবারে সলিডের ভিতরে, কোনো গ্যাপ থাকবে না, কোনো গ্যাপ থাকবে না,
আচ্ছা, পিছনটা দেখতে পাচ্ছেন কোনো কিন্তু গ্যাপ থাকবে না এবং পিছনে কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ।
আচ্ছা ভাই, এটা কয় ইঞ্চির ভিতর তৈরি করা আছে?
এটা এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে সলিড কাঠ।
আড়াই ইঞ্চির ভিতরে, মাথার সাইড পায়ের সাইড একই ডিজাইন, Full box.
জি, একই design, full box.
এটা দাম পড়বে কত টাকা?
এই খাটটা পড়বে সাতত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ বার্নিশ করে দেব।
এটা তো সম্পূর্ণ বানিশ করে দিবেন। আচ্ছা, প্রতিটা খাট কিন্তু দর্শক আপনাদেরকে বানিশ করে দিবে।
এই একটা আলমারি আছে,
পরবর্তীতে এই সেটের সাথে আচ্ছা, সেটার সাথে ম্যাচিং করা।
একটা আলমারি আছে ম্যাচিং করা।
ওকে, এটা হচ্ছে দুই পার্ট, দুই পার্ট আলমারি কিন্তু আসলে সাধারণত অনেক বড় হয়ে থাকে।
জি জি
এক পাশ সেল সেল এবং এক পাশ হচ্ছে কোট হ্যাঙ্গার, নিচে আবার এখানে ডয়ার আছে, ডয়ার নিচে আবার বড় কিন্তু সেল আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে অনেক মাশাআল্লাহ।
জি,
এটা হচ্ছে দুই পাল্লা একটা আলমারি।
দুই পাটের আলমারি।
আচ্ছা, দুই পাটের আলমারি দাম পড়বে কত টাকা?
এই আলমারিটা যদি কেউ নেয়, এটা হচ্ছে গিয়ে বার্নিশ করে দিব, এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা দুই পাটের আলমারি, একেবারে নকশা কিন্তু একবারে ভরপুর।
আলমারি বার্নিশ করে জি।
আচ্ছা, এছাড়া সাথে ড্রেসিং টেবিল তো আছে।
এই সাথে একটা ড্রেসিং টেবিল আছে।
হুম হুম
এই ড্রেসিং টেবিলটা কেউ যদি ডাবল বক্স নিতে চায় নিতে পারবে, সিঙ্গেলটাও নিতে পারবে।
আচ্ছা, ওকে, ডাবল বক্সও আছে।
আপাতত হ্যাঁ ডাবলটাও আছে, ভিতরে আলমারি সিস্টেম
হুম, ভিতরে কসমেটিক্স, হিউজ পরিমাণে কসমেটিক্স আপনারা রাখতে পারবেন ভিউয়ার্স।
রাখার জন্য। জি, আর এই পাশে একটা বারিন্দা আছে, এটার মধ্যে রাখতে পারবেন, ডয়ার আছে, বক্স আছে, সবগুলো বার্নিশ করে দিব।
আচ্ছা, এগুলো সবগুলো বানিশ করে দিবেন না? আর ড্রেসিং টেবিলটার দাম পড়বে কত টাকা?
ড্রেসিং টেবিলের দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি, এই এই টোটাল একটা সেট।
আচ্ছা, এবং ওই পাশে এই খাটটা দেখান মানিক ভাই।
হ্যাঁ, বিএসও দেখেন,
আচ্ছা, পুরো সেটে একসাথে নিলে ভাই দামটা তো অবশ্যই কমায় রাখবেন আরো।
একটু অন্তত স্যাক্রিফাইস করবো, আসলে এক দামের দোকান তো, তারপর একটু হালকা একটু ইয়া করবো, অনার করবো।
আচ্ছা ভাই যান, পরবর্তীতে এইটা কিন্তু চমৎকার একটা রাজকীয় খাট, দেখি কলস খাট বলো নাকি ভাই?
এ জি জি, এটা হচ্ছে এক কলসের ভিতরে পুরো একটা ঝাড়।
হুম হুম
এটা খুব যারা একটা বাড়ি করেন তাদের এই খাটটা খুব দরকার। এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
একবারে সলিডের ভিতরে, মানে পুরাটাই পুরোটাই কিন্তু একবারে সলিড কাঠ, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের নকশা ভাই, সম্পূর্ণ হাতের নকশা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার।
জি জি, হাতের নকশা। জি
মাথার সাইড, পায়ের সাইড সম্পূর্ণ কিন্তু একই ডিজাইন করা আছে। তা দাম দিচ্ছেন ভাই কত টাকা?
জি, এই খাটটা যদি কেউ সিঙ্গেলে নেয়, এই খাটটা রাখা যাইবে হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, বার্নিশ করে দিব, full box.
বিয়াল্লিশ হাজার টাকা। এটা তো full box, Full box. এটা ভাই বড় বড় ব্র্যান্ডের সময় কিনতে গেলে তো পঞ্চাশের উপর চলে যাবে।
এইটা পঞ্চাশ না আরো বেশি ওই ভাই, ষাট হাজার টাকার উপরে যাবে।
আচ্ছা, পরবর্তী পিছনে মাশাআল্লাহ সুকেশটা দেখেন, একেবারে খানদানি একটা সুকেশ, একেবারে ভিতর সেলগুলো তো ভাই ten milli glass।
এ এর পাশে আর একটা সুকেজ আছে, অনেক সুন্দর। জি, Ten mini glass. জি,
আচ্ছা, সুকেশটার দাম পড়বে কত টাকা?
এই সুকেসটা কেউ যদি সিঙ্গেলে নেয়, এই সুকেসটা রাখা যাবে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই সাইডেও কিন্তু কাজ করা আছে।
জি, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। এবং ভাইকে ভাই এবং দর্শকদের একটা ডাইনিং টেবিল দেখাই।
জি, এটা হলো ছয়টা চেয়ার।
কয় চেয়ারের ভাই? ছয় চেয়ার। চেয়ারের নকশাটা এরকম হবে।
জি,
আচ্ছা, পায়াগুলো ভিক্টোরিয়া করা আছে, গ্যাস তো টেন মিলি গ্লাস নাকি?
ভিক্টোরিয়া করা। জি জি,
আচ্ছা, একবার বড় সড়ো একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ার। এটাই তো ভাই সবথেকে বড় সাইজ, মানে ছয় চেয়ারের ভিতর।
সব থেকে বড় সাইজ।
দাম পড়বে কত টাকা?
এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে ভাইয়া। পরবর্তীতে একটা সুকেস দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন টাইটানিক মডেল নাকি?
টাইটানিক মডেল। জি জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
চার পার্ট, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা দেখেন সেগুন কাঠের ফার্নিচার কতটা কম প্রাইসে আসলে পাওয়া যাবে, এতটা কম প্রাইস অনেকেই বলে ভাই মানিক ভাই সেগুন কাঠের ফার্নিচার এতটা কম দামে কিভাবে দেন, সবাই তো দেয় না।
এটা হচ্ছে আমাদের আমাদের এই মালগুলি হচ্ছে বড় বড় যে শোরুমগুলি ছেড়ে দেয়, ওই মালটা কিন্তু আমরা আইনা আমরাও অনলাইনে দিই, এই জন্য আমরা একটু কমে দিতে পারি।
আচ্ছা ওকে ভাই।
আর যখন আপনি একটা বানাইতে যাবেন তখন মিনিমাম এই সুকেসটা আপনার অনেক টাকা লাগবে, পঞ্চান্ন হাজার লাগবে, আমরা দিতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই সূর্যমুখী খাটটা কাস্টমারদেরকে আগে দেখান।
জি, এই যে সূর্যমুখী এই খাটটা আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, পায়ের পাখা মাথার পাখা সেম, ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, পায়ের পাতা মাথার পাখা একই ডিজাইন। এবং সব থেকে ভালো লাগে এই যে খাটটা একবার সম্পূর্ণ সলিড, কোনো গ্যাপ নেই।
জি, কোনো গ্যাপ নেই,
আচ্ছা, এবং খাটগুলো দর্শক আপনারা যখন রুমে সাজিয়ে রাখবেন মাশাআল্লাহ সেট করার পর অনেক সুন্দর লাগবে। এবং এগুলো বার্নিশ ছাড়াই এত সুন্দর, বার্নিশ করার পর তারও বেশি সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে। জি, Free free.
আর বার্নিশ তো সম্পূর্ণ ফ্রিতে করে দিবেন। আচ্ছা, খাটটা আবার দামটা কত টাকা বলে দেন একটু কাস্টমারকে?
জি, এই খাটটা যদি কেউ সিঙ্গেলে নেয়, এই খাটটা রাখা যাবে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
জি, আর এটার সাথে বেডরুম সেট আছে, কেউ যদি বেডরুম সেট চায়, খাট, সুকেস, ওয়ার্ডরোব, তাহলে সম্পূর্ণ এটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম হুম দেওয়া যায় ভাই।
যেমন একই ডিজাইনের খাটটার সাথে ম্যাচিং করা এই সুকেসটা।
সুকেশটা তো মনে হয় একই ডিজাইনের। আচ্ছা, সুকেশের ডিজাইনটা মাশাআল্লাহ আসলে দেখাতে পারলে ভালো হতো ভাই। খাটের টান দেওয়া যায়?
জি
হ্যাঁ, কতটা চমৎকার মাশাআল্লাহ সুকেশের নকশাটা। আশা করি আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাই, ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিবে ভাই।
জি,
সুকেশটা দাম দিচ্ছেন কত টাকা?
সুকেসটা পড়বে আপনার আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি, এটার সাথে ড্রেসিং টেবিল আছে, আলমারিও আছে।
আচ্ছা
কেউ যদি, জি, আলমারি এটা আছে, আরো ডিজাইন আছে, কেউ আমাকে ছবি চান।
আচ্ছা, আলমারি তোমরা এইটা নাকি? আচ্ছা, এটা তিন পাল্লা, এটাও নিতে পারেন ম্যাচিং করে।
জি, একটা আলমারি দেওয়া যাবে থ্রি পার্টের, এটা বিয়াল্লিশ হাজার টাকা, বার্নিশ করে দেবে।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, থ্রি পারের।
এই একটা ছোট্ট সুকেস, হ্যাঁ, তিন পাল্লা আলা, এটা যদি নেন বিশ হাজার টাকা।
ওকে, বিশ হাজার টাকা এটার দাম।
জি
ওকে, অনলি বিশ হাজার টাকায় দর্শক কাঠের, তাও আবার সেগুন কাঠের সুকেস পাচ্ছেন অনলি বিশ হাজার টাকায়।
জি জি, কেউ যদি সোফা নেয় ভিক্টোরিয়া, আমাদের কাছে দুইটা মডেল আছে, দুইটা দুই ডিজাইনের।
আচ্ছা, পরবর্তীতে হুম হুম আচ্ছা, একেবারে তিনও সাইড কিন্তু কাজ করা আছে।
জি,
আচ্ছা, এটা এটা হচ্ছে ওয়ান, মানে two two one.
Two two one, দুটো সাইড টেবিল, একটা বড় টেবিল।
Okay ভাই, টি টি টেবিল, মোট তিনটে টি টেবিল থাকবে।
জি, এই দুইটা মডেল আছে।
ওকে, ওই একটা মডেল এবং হচ্ছে ভিউয়ার্স এই একটা মডেল, দুটোটা কিন্তু একেবারে ভিক্টোরিয়া পায়া।
জি জি, এই এই সেটটা হচ্ছে এটার সাথে ম্যাচিং করা, এই পাঁচটা গোলাপের সাথে ওই ওইটার পাঁচটা গোলাপ
হুম হুম ওকে, মানে খাট সুকেসের সাথে সোফা ম্যাচিং করা দেখতে পাচ্ছেন।
ম্যাচিং করা আছে। জি
সোফাগুলোর দাম দিচ্ছেন কত টাকা?
জি, সোফাগুলি যেহেতু দামাদামি করবো না, বার্নিশ করে দেবো একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা এক প্রাইস।
জি
আচ্ছা, অনেকে আছে একটু সিম্পলের ভিতরে কম প্রাইসের ভিতরে খাট কিনতে চায়।
জি, অনেকে আমাকেও অনেকে বলে যে ভাই একটু কম দামে খাট দেখান। তো এই একটা খাট আছে সিম্পলের মধ্যে, এটা হচ্ছে দুইজনের খাট, পাঁচ বাই সাত।
হুম হুম ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট,
জি, এই খাটটা নিতে পারবেন আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, পরবর্তী এক খাটগুলো একটু দেখান।
এই একটা খাট আছে, এটা রাখা যাবে ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিজাইনটা বেশ সুন্দর, একবার ফুল ডিজাইন। এবং পায়ের সাইডটা একটু কাস্টমারকে দেখাই, এটা হচ্ছে পায়ের সাইডটা, এগুলো হচ্ছে সেমি বক্স।
এটা হচ্ছে মাথার পাখা। জি জি জি, এগুলো ছাব্বিশ হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তীতে
এই আরেকটা খাট আছে, এটারও বলা হয় আপনার ডায়মন্ড খাট।
হুম হুম ওকে ওকে, এই দেখেন দুই সাইডে কিন্তু নকশাটা করা আছে মাশাআল্লাহ, ডায়মন্ড খাট বলে।
বিভিন্ন সাইডের নকশাটা দেখেন, সেগুন কাঠ। জি, এটার বিছানা কিন্তু গর্জন, খাইচা সেগুনের মাঝখানের গোড়া গর্জন।
আচ্ছা, এগুলো কত করে? বিছনা গর্জনের। আচ্ছা, বলছি এগুলো সেমি বক্স, সেট বক্স আলাদা, হেড বক্স আছে অবশ্যই।
এই খাটটা রাখা যাবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ওকে, পরবর্তীতে পিছনে আরেকটা ডিজাইন দেখেন।
আরেকটা সুন্দর খাট আছে, এটা লেগ সাইড, এটা ফ্রন্ট সাইড।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে একটা কলসের ভিতরে পুরোটা খোদাই করা।
ওকে, এটা কিন্তু বেশ সুন্দর, কম প্রাইসের ভিতরে আসলে সবাই নিতে পারেন। এটা কত টাকা ভাই?
এটাও ছাব্বিশ হাজার টাকা রাখবো।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ওকে
শুধু আপনার ভিডিও যে দেখবে, আমরা তো এমনি বেশি বিক্রি করি, কিন্তু অনলাইনে যারা দেখবে তাদের জন্য।
ওকে ভাইজান, পিছনের ডিজাইনটা আরো ওকে, একবার চিটাগং সেগুন কাঠ এটা দেখলেই তো ভাই বুঝতে পারবে কি কাঠ।
পিছনেরটা দেখান, একদম পিওর, কোনো ফাইবার নেই। জি জি জি, দেখলেই বুঝতে পারবে।
ওকে,
আরেকটা খাট আছে, খুব সুন্দর একটা খাট, এটা মালা, মালা খাট বলে।
ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে মালাখাট বলে।
জি,
ওকে, ডিজাইনটা একেবারে এগুলো সম্পূর্ণ হাতের কাজ ভাই।
হাতের কাজ, এখানে টপটা ফুটাই দিছে হাতের, সম্পূর্ণ হাতের।
হুম হুম ওকে, ঠিক আছে ভাই। এটা দাম দিচ্ছেন কত টাকা?
এই খাটটা এক হাজার টাকা বেশি পড়বে, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, পিছনে আরো অনেক খাট আছে, আসলে দর্শক জায়গা স্বল্পতার কারণে দেখানো সম্ভব হয় না সবগুলা।
এই একটা সলিডের ভিতরে একটা খাট আছে, জি সেম, হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা।
হুম, একবার সলিডের ভিতর, পায়ের পাকা মাথার পাকা সলিড। কত? তিরিশ হাজার টাকা।
এই আরেকটা খাট আছে, এর মধ্যে খুব সুন্দর একটা খাট, পাখি খাট বলি আমরা, সে পাখির মতো ডিজাইন আছে।
হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম
এই খাটটা নিলে ছাব্বিশ হাজার টাকা বার্নিশ সহকারে।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ওকে ভাই। মানিক ভাই, এই খাটটা মাশাআল্লাহ দেখেন, এটা তো একবার রাজকীয় খাট নাকি
জি, এইটা একটা সুন্দর একটা খাট, লাভ খাট,
ভাই? এই খাটটা জায়গায় তো মনে হয় মিনিমাম পাঁচ ছয় জন লোক লাগবে ভাই।
এটা চারজন লাগবে ভাইজান।
আচ্ছা, বেশ চমৎকার একটা খাট মাশাআল্লাহ, মাথার সাইড পায়ের সাইড একই ডিজাইন। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কয় কত টাকা?
এটার সাথে একটা বেডরুম সেট আছে।
এটা বেডরুম সেট আছে।
জি, বেডরুমের সাথে এটা একটা খাট আছে, একটা ওয়াল সুকেজ আছে, জি, একটা ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, এটার সাথে বেডরুম সেটে কি কি আছে একটু দেখান। আচ্ছা, খাট আছে। আচ্ছা, এই হচ্ছে সুকেশটা। ওকে, এবং ড্রেসিং টেবিল কোনটা? ড্রেসিং টেবিল এইটা।
হ্যাঁ, এটার সাথে ওয়ার্ডরোবও আছে, আমি ছবি চাইলে পরে দিয়ে দিব না।
আচ্ছা, ওকে, ঠিক আছে, আমরা আলাদা আলাদা দামটা একটু বলে দিই।
জি জি, এই খাটটা কেউ যদি নেয় এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, বার্নিশ করে দিব।
খাটের দামটা কত টাকা ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, পরবর্তী সুকেশটা ভাই
এই একটা গ্লাসের সুকেজ আছে, হ্যাঁ, এটা হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা।
সবচেয়ে বড় সাইজ পাঁচচল্লিশ হাজার টাকা, চমৎকার একটা বিগ সাইজের গ্লাস শোকেস পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে এটা ভাই
এই একটা সুকেজ আছে, এটা নিলে তিরিশ হাজার টাকা বার্নিশ সহকারে।
তিরিশ হাজার টাকা এটার মূল্য।
এটা কিন্তু তিনটা সেল ভিতরে।
ওকে, তিনটা সেল, এটা অনেক বড় সাইজ, আবার চার পাট দেখতে পাচ্ছেন, আঠারো হাজার টাকা।
জি, আর এই ড্রেসিং টেবিলটা রাখবো আঠারো হাজার টাকা।
এবার বারান্দা দুই সাইড আবার।
জি, আবার ভিতরে আলমারি সিস্টেম,
ওকে, ভিতরে যে কসমেটিক যদি না রাখতে চান আপনার জামা কাপড়ও কিন্তু রাখতে পারবেন, এত পরিমাণ আসলে ভিতরে জায়গা রয়েছে ভিউয়ার্স।
এটা আঠারো হাজার টাকা বার্নিশ করে দিব। আর কেউ যদি সিম্পলের মধ্যে কোনো সুকেস নেয়,
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে একবার সিম্পলের ভিতর।
সিম্পলের ভিতরে, জি
আচ্ছা ভাই, ওই পিতলের মতো জ্বলতেছে ওগুলো কি ভাই?
জি, এগুলো পিতলের কাজ করা।
পিতল খোদাই করে কাজটা করা আছে।
জি, মাঝখানে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা বক্স, চারটা পাল্লা।
হুম হুম ওকে, কত টাকা?
এই সুকেসটা নিলে আঠাইশ হাজার টাকা রাখবে।
আঠাইশ হাজার টাকা। পরবর্তীতে
আর এই যে ডাইনিং টেবিল আছে, কেউ খোদাই করা যদি না চান এই ডাইনিং টেবিলটা নিতে পারেন, যে ভিক্টোরিয়া মডেল।
হুম হুম ওকে,
এই ডাইনিং টেবিলটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, বার্নিশ করে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, পরবর্তীতে ভাইজান কোনটা দেখা? ওই যে কর্নারটা ষোলো হাজার টাকা কর্নার পেয়ে যাচ্ছেন একটা।
কলারটা ষোলো হাজার টাকা। জি
মানিক ভাই, যেখানেই দেখতেছি একবার চিকচিক করতেছে ভাই, কারণ কারণটা কি?
জি, এই একটা আপনার নতুন মডেলের একটা বেডরুম সেট।
আচ্ছা
এটার কেউ বলে হাতির ডিজাইন, কেউ বলে রাজকীয় মিনার ডিজাইন,
আচ্ছা, এটা তো মূলত লেকার বানিশ।
লেকার বার্নিশ সেগুন কাঠের।
আর যারা একটু রাজকীয় ফার্নিচার কিনতে যাচ্ছেন যে এক্সপেন্সিভ, তাদের জন্য কিন্তু এটা এটা কিন্তু মূলত একটা সেট। সেটটা থাকছে একটা খাট, একটা ওয়ার্ডরোব, ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা হচ্ছে তিন পাটে আলমারি।
জি,
আচ্ছা ভাই, এটা পুরো সেট একসাথে বিক্রি করবেন না সিঙ্গেল সিঙ্গেল?
এটা আমাদের একসাথে বিক্রি করলে ভালো, সিঙ্গেল সিঙ্গেল করলে ওনারও পোষাবে না, আমারও পোষাবে না।
আচ্ছা ভাই ঠিক আছে। তো সেটা কি কি থাকবে একটু দেখান কাস্টমারদেরকে।
সেটের মধ্যে একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা ওয়ার্ডরোব থাকবে,
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকতেছে। আচ্ছা, ওয়ার্ডরোব সবথেকে বড় সাইজ।
জি,
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকতেছে মাশাআল্লাহ, বেশ সুন্দর।
এক একটা ড্রেসিং টেবিল থাকবে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
একটা ড্রেসিং টেবিল থাকতেছে। আচ্ছা, আবার ভ্যানিটিও থাকছে নিচে, একটা টুল, একটা তিন পাটে আলমারি।
জি, একটা বসার টুল আছে, একটা থ্রি পার্ট আলমারি আছে। জি,
আচ্ছা, এইটা নিয়ে মূলত একটা প্যাকেজ, চারটা প্রোডাক্ট।
একটা প্যাকেজ। জি,
আচ্ছা এই চারটা প্রোডাক্টের দাম আসতেছে কত টাকা?
এই চারটা প্যাকেজে যদি কেউ নেয় এক লাখ পঁচাত্তর হাজার টাকা রাখবো। যারা আমি এটা বলি, এটা বাইরে কিনতে গেলে বড় বড় শোরুমে এটা মিনিমাম থেকে আপনার পৌনে তিন লাখ টাকা লাগবে।
হ্যাঁ হুম হুম
আমাদের যেহেতু আমরা শোরুমটা ছেড়ে দিছি, নিয়ে আসছি, এই জন্য আমরা একটু কমে দিতে পারি। আর যারা নিজেরা বাড়ি করে বা মেয়ের বিয়েতে দেয়, এই মালটা তাদের জন্য অনেক বেটার হবে।
আচ্ছা ভাইজান, বেশ চমৎকার কিন্তু একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারকে দিতে হবে।
জি,
আচ্ছা ভাই, এই যে টি টেবিলগুলো দেখতে পাচ্ছেন সোফার সাথে, এগুলো না?
আর এই এটার সাথে কেউ যদি সোফা ম্যাচিং করে নেয় তাহলে এই সেটটা আছে।
হুম হুম লেকার বানিশের।
জি, লেকার বার্নিশের, এটা খুব সুন্দর একটা সোফা। এটার সাথে একটা সেন্টার টেবিল পাবেন, এখানে দুই সেট সোফা আছে, যার যেটা ভালো লাগে।
হুম হুম আচ্ছা, ওইখানে এক সেট, এইখানে এক সেট, এগুলো কিন্তু ফোম ছাড়া।
জি জি, ফোম ছাড়া।
ওকে, দেখতে পাচ্ছেন সোফাগুলোর দাম কত টাকা?
এগুলা যেটাই নেন আটত্রিশ হাজার টাকা পড়বে সেট।
আটত্রিশ হাজার টাকা করে।
জি, এটার সাথে এটা আবার হাত বার্নিশ।
হুম হুম হাত বানিশের এটা চার পাল্লা শোকেস
হ্যাঁ, চার পাল্লার একটা সুকেস মিলায় রাখছি, কেউ যদি সুকেসটা প্রয়োজন হয় এটা তিরিশ হাজার টাকা রাখবো।
তিরিশ হাজার টাকা।
জি, সুকেসটা নিচের সাইডটা দেখাই দেন,
হুম হুম শোকেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেগুন কাঠের। ভাইয়ের কাছে যত প্রোডাক্ট আছে সেগুন কাঠ ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
কোনো প্রোডাক্ট।